চাটা ছেঁকে নিই। এত মাথার যন্ত্রণা করছে বন্ধুরা যে কি বলবো, কি জানি ঠান্ডাটা লেগে গেছে। ফ্লাইটে যে এসিটা চলছিল না, খুব চিল ছিল, ওই জন্যই বোধহয় মাথাটা যন্ত্রণা করছে। চলো, মর্নিংও করেনি, গুড মর্নিং সবাইকে।
सहस्र जोजन पर भानु, लील्यो ताहि मधुर फल जानु। प्रभु मुद्रिका मेलि मुख माहि, जलधि लंघि गए अचरज नाहि। दुर्गम काज जगत के जेते, सुगम अनुग्रह तुम्हारे तेते। राम दुआरे तुम रखवारे, होत न आज्ञा बिनु पैसारे। सब सुख लह्यो तुम्हारी सरना।
ও পুজো করছে, আর আমারও পুজো হয়ে গেল। গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি, এখন শরীর ঠিক আছে। পুজো টুজো করে উঠলাম, ও পুজো করছে, এবার জল খাবার করবো, দেখি কি করি না করি। চলো, রান্না আজকে অর্থাৎ নিরামিষই খাবো, কালও নিরামিষই খেয়েছি, আজও নিরামিষই খাবো। বাঁধাকপি এনেছে, তোমার মূলো টুলো সব এনেছে, সব করবো, দেখি কি করি না করি। যে এখন ঠিক আছে শরীরটা, চলো। আর এই দেখো, এই গামলাটা তো এখানে দেখিয়ে দিচ্ছি তোমাকে, এখানে রেখেছি। এখন কিছুদিন বাইরে থাকুক, একটু আলো বাতাস পাক। কাপড়গুলো কেচেছি, ওইগুলো সব মেলবো, শুকিয়ে নিই, এখন ড্রাই করে নিই, তারপরেই অন্য কাজ করবো। চলো তাহলে করিনি, আশা করি ব্লগটা ভালো লাগবে তোমাদের, দেখতে থাকো। রান্না করতে অনেক দেরি হয়ে গেছে গো। এই দেখো বাঁধাকপি করছি, বাঁধাকপি দিয়ে আলুটা ভেজে নিলাম।
আর এরকম বাঁধাকপি সেদ্ধ হয়ে গেছে, মশলা এবার দিয়ে দেবো, কষিয়ে নেবো। এবার ভাত বসিয়ে দেবো। আর এই সোয়াবিনটা সেদ্ধ করে রেখেছি, ভাবছি পকোড়ি করবো না সোয়াবিন কষা করবো বুঝতে পারছি না, দেখি কী করি। আর এটা হচ্ছে মূলো ছেঁচকি করবো, মূলো কুড়ে আর এটা ইয়ে করে জলটা বের করে ফেলে দিচ্ছি। একটু সর্ষে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে হলুদ দিয়ে নুন মিষ্টি দিয়ে করবো, খেতে খুব ভালো লাগে। চলো এটা করে নিই। ভাত বসিয়ে দিলাম, বাঁধাকপি বসিয়ে দিলাম। এবার বাসন কটাকে মাজবো। বাসন কটা না মাজলে হবে না, বাসন কটাকে মাজি। আর ওই সোয়াবিনের দেখি বড়া করব। সোয়াবিনের বড়া খেতে ভালো লাগে বেসন দিয়ে। কালকে আমি রাতে রান্না কিছু করতে পারিনি, আমার বরই করেছিল। বর বলতে ওই ইয়ে নিয়ে এসেছিলো, কী বলে ব্রেড এনেছিল, ব্রেড সেগুলো দুধ দিয়ে খেলো। আমি এক পিস খেলাম, ও খেলো দুধ দিয়ে। আর উঠতেই পারিনি, এত মাথা যন্ত্রণা করছিল, উঠতে পারিনি। মেঘ মেঘ করছে। বাঁধাকপিটা হয়ে গেলে ভাতটাও বসিয়ে দিয়েছি, দেখি দই আছে, দই বসিয়েছি কালকে রাতে, দই বসিয়ে দিয়েছি। আর এই মূলো ছেঁচকি করে রেখে দেবো, খুব ভালো লাগে খেতে মূলো ছেঁচকি, ভাত দিয়ে রুটি দিয়ে। বাঁধাকপিটা হয়ে গেলে ডাল। সয়াবিনের বড়া কটা ভাজবো, টাইম তো হয়েই গেছে, এবার ও আসবে। এই ছোটো ছোটো করে দিয়ে দিলাম। এই দেখো সয়াবিনটাকে পিষে নিয়েছি, ওই একটুখানি হালকা একবার মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। বেশি করবো না, অল্প করে করবো, ব্যাস এই কটাই থাকবে, আর করবো না।
সেন্ট বেশ ভালো গন্ধ আসছে, ওই সেন্টটা না ভালো সেন্ট আসছে, এই সেন্টটা খুব ভালো।
সেই লাগাই না, লাগাই না।
লাগানি লাগাওনি বললে হবে, হবে ক্লাই। বন্ধ করো লাইট চলবে।
কি
ও এসে গেছে, খাবারটা দিয়ে দিই। দই বেড়ে নিয়েছে, এই দেখো খাবারটা বেড়ে নিই। একটুখানি ভাত ছিল কালকে, এই ভাতটা আলাদা থালা না হয়নি, থালা বের করা হয়নি গো। আমি এই থালাটাই খাবো। হ্যাঁ, এই ছোটো ছোটো থালাতে খেতে খুব ভালো লাগে জানো তো। এটা এই করলা সেদ্ধ, আমি এই করলা সেদ্ধ দিয়েই খাবো। আমি কিন্তু বাঁধাকপি খাই না। আর এটা হচ্ছে এই যে মূলো ছেঁচকি, ও খাবে কি না জানি না, দেবো না। বাঁধাকপি বলে, বাঁধাকপি বলে করে দিলাম, একবার গোপালাও হয়ে যাবে। আর এই দেখো বড়া ভেজেছি কড়কড়ে করে, বড়া দেবো। ভালো হয়েছে বড়াগুলো, কড়কড়ে হয়েছে। আমি এই দুটো খাবো, আমার খাবার ইচ্ছাই নাই একদম। এই দেখো বেড়ে নিয়েছি, আমি ওই তিনটে বড়া নিয়েছি, ভাত নিলাম, করলা সেদ্ধ নিলাম, এই দেখো দই, চামচ দিতে হবে, চামচ বের করতে হবে, চামচ। আর একটু করে নুনও দিতে হবে এর মধ্যে, একটু নুন না দিলে হয় না জানো তো, একটু নুন দিলে দইয়ের মধ্যে খেতে ভালো লাগে, ব্যালেন্স হয়।
চল, এদিকে টিভি চলছে, দেখো টিভি চলছে। গুড ইভিনিং। দুপুরে আজকে ঘুম হয়নি, কালকে ঘুমিয়েছি, আজকে আর ঘুম নাই। সারা দুপুর জেগেই ছিলাম, ফোন টোন দেখছিলাম। টাইম কটা এখন? 6টা বাজে, সন্ধেও হয়নি। আজকে বলেছিলাম একটু মেলা লেগেছে, মেলা যাব, দেখি ইচ্ছা আছে আবার ইচ্ছা নাই, দুরকমই আছে। তো বৃষ্টি হয়নি সেই হিসাবে ভাবছি যাব। তো দেখি এখন আসেনিও, সন্ধেও হয়নি, সন্ধে হোক তারপরেই যাব। সন্ধে না হলে মেলা টেলা মজা আসে না। তো বাইরেটা তো এখন ঘোলাটে ঘোলাটে হয়ে আছে, এই জন্য বাইরেটা ওয়েদারটা এরকম ভালোই আছে, গেলেও যাওয়া যায়। দেখি আসলো, আসুক তারপরেই যাবো। একটু চা খেতে ইচ্ছা করছে আজকে, কালকে তো চা খেতে ইচ্ছা করছিল না, আজকে চা খেতে ইচ্ছা করছে। লাইটগুলো জ্বালানো হয়নি, ওই দেখি লাইটটা জ্বালাই। অন্ধকার হয়ে গেছে এদিকে, ঘরটাই অন্ধকার হয়েছে, এখন লাইট এ হয়নি। চলো একটু চা খাই, চা করি। 6টা বাজে, একটু পরে সন্ধে দেবো, সন্ধে হোক সন্ধে দেবো। এখন তো সন্ধে হয়নি। আর সূর্যের আলো, সূর্যের আলো তো না, এই লাইটের আলোগুলো পড়ছে চোখে। চলো আবার পরে আসছি, চাটা করি। দেখো শর্টটা পড়েছে, শর্টটা তুলে নি, নাহলে শর্টটা তো খাই না। ও এসছে চা খাবে, আমিও খাবো একটু, আমি খাইনি তখন, তখন বললাম চা খাবো কিন্তু খাইনি। চাটা হোক, চা দিয়ে আর এই টোস্ট বিস্কুট দিয়ে দারুণ লাগে খেতে। এই টোস্ট বিস্কুটগুলো নিয়ে এসছে, খুব সুন্দর। আরে ছাঁকনিটা আছে আমার, স্টিলের ছাঁকনি, ওটা ইউজই হয়নি, ইউজ করতে হবে। ওকে দিয়ে এলাম, আর এই টোস্ট বিস্কুট আর এই দিয়ে খাবো। এই দেখো ওকে দিয়েছি, ও খাচ্ছে। এই যে একটু পাঁপড় ভাজা খেতে চাইলো, একটু পাঁপড় ভেজে দিই, দেখে এতগুলো ভেজেছি। আর একটু কৌটোতে ভরে রেখে দেবো, বারবার করতে ইচ্ছা করে না, ওই জন্য একটু বেশি করে করে রাখছি, কৌটোতে ভরে রেখে দেবো, তাহলে যখন খুশি খেতে পাবে। ও এইমাত্র এলো, তখন চা খেয়ে গেল, এখন একটু পাঁপড় খাবে।
কোথায় তুমি? ওই ঘরে নাকি? ও বাবা, কোথায়? না, ওই ঘরে চলে গেছি। না, দেখো তরকারি গরম করে দিয়েছি, আর রুটি করিনি, ওই কালকে ব্রেড ছিল, ওকে বললাম ব্রেড খাবে, বললো হ্যাঁ, নাহলে ব্রেডগুলো নষ্ট হবে, আমি একটু মুড়ি খাবো, ওই জন্য ওকে বললাম যে ব্রেড খাও, ব্রেডগুলো সেঁকে দিলাম, আর আমি একটু মুড়ি খাবো। এই দেখো আমি মুড়ি নিয়ে নিয়েছি, নামিয়েছি। ব্যাস হয়ে গেল, উঠে গেল তরকারিও, নামিয়ে দিলাম। হোক চলো। আর এই যে কলাকান দিলাম, আমি একটা ব্রেড আর কলাকান নিয়েছি, এটা আমি পরে খাবো, আমি মুড়িটা খাই। চলো ভিডিওটা শেষ করছি। গুড নাইট, শুভরাত্রি। চলো টাটা।